আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম। জঙ্গলি জালালী বুনো কবুতরের বাচ্চা এটি, দেখুন কতটা সুন্দর। দেখুন দর্শক, 100% সুস্থ সবল। লাল বর্ডার কবুতরের বাচ্চা এটি। 600 টাকা করে বাচ্চা বিক্রি করি আমি এখানে। এটা খাওয়া বাচ্চাগুলো যাদের লাগবে আমার থেকে নিতে পারেন। গুগল কোয়ালিটি জালের বাচ্চা এরা। পাটা পুরো বগের মতো লম্বা। দেখুন কতটা চিকন ঠোঁট। দেখুন দর্শক, যারা খুব বাচ্চা নিতে চান আমাকে ফোন করবেন। নাম্বারটা হলো 01928454085 এবং হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করে নিতে পারেন। খুলনা চুকনগর থেকে রাইসুল ইসলাম। দেখা আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।